একাধিক অভ্যন্তরীণ চ্যালেঞ্জ সত্ত্বেও bangladesh জাতিসংঘ শান্তিরক্ষা ও শান্তি প্রতিষ্ঠা মিশনে অংশগ্রহণের মাধ্যমে এবং মানবিক সরকারের উপর নির্ভর করে তাদের নিজস্ব ভূমিতে দশ লক্ষেরও বেশি নির্যাতিতদের আশ্রয় দিয়ে বিশ্বশান্তি ও নিরাপত্তায় অবদান রাখার ক্ষেত্রে ভূমিকা পালন করছে। মানবতার অর্ধেকেরও বেশি মানুষের আবাসস্থল এশিয়া এই অনিশ্চয়তার কেন্দ্রে অবস্থিত। একই সাথে এটি সম্ভাবনার কেন্দ্রেও রয়েছে। আমরা যে চ্যালেঞ্জগুলির মুখোমুখি হই তা ভয়াবহ এবং আমাদের সম্মিলিত শক্তিও। এই বাস্তবতায় আমি বিশ্বাস করি এশিয়ার একটি সুযোগ রয়েছে, সম্ভবত একটি ভিন্ন পথ দেখানোর দায়িত্ব, শান্তির, সংলাপের, অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির। কেবল সংখ্যায় বৃদ্ধি নয়, জনগণের কল্যাণে বৃদ্ধি পাবে। সম্মানিত অতিথি, এই চ্যালেঞ্জগুলির মুখোমুখি আমরা শক্তিহীন নই। প্রকৃতপক্ষে আমরা ইতিহাসে ঈশ্বরকে নির্ধারণ করছি। আজ আমরা যে পছন্দগুলি করি তা নির্ধারণ করবে যে আমরা আমাদের সন্তান এবং নাতিনাতনীদের জন্য কেমন পৃথিবীতে বাস করব। তাই আমাদের কেবল সমস্যা নিয়ে আলোচনা করার জন্য নয়, বরং সমাধান গঠনের জন্য একত্রিত হতে হবে। এমন সমাধান যা অন্তর্ভুক্তিমূলক, ন্যায্য এবং আমাদের ভাগ করা মানবতার মধ্যে প্রথিত। আমি প্রায়ই বলে আসছি, টাকা আয় করা সুখের, কিন্তু সকল মানুষকে খুশি করাই চরম সুখের। আমাদের নিজস্ব বিষয় থেকে সামষ্টিক কল্যাণের দিকে মনোযোগ সরিয়ে স্বল্পমেয়াদী লাভ থেকে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গিতে আনা দরকার। আমার নিজের দেশে দরিদ্র সরকারকে গ্রামে গ্রামে ছোট ছোট ভূমিকা দেওয়া থেকে শুরু করে সামাজিক ব্যবসার ধারণা ছড়িয়ে দেওয়া, সামাজিক ব্যবসার ধারণা ছড়িয়ে দেওয়া, সামাজিক ব্যবসার ধারণা ছড়িয়ে দেওয়া। আমি একটা জিনিস খুব স্পষ্টভাবে শিখেছি, মানুষ কষ্ট পাওয়ার জন্য জন্মায় না, মানুষ অসীম সম্ভাবনা নিয়ে জন্মায়। আমাদের কেবল তাদের সঠিক সুযোগ দিতে হবে। এখানেই আমি এসে একটি সহজ ধারণা উপস্থাপন করি: শূন্যমুক্ত, শূন্য দারিদ্র্য, শূন্য কর্মসংস্থান এবং শূন্য নেট বিশ্ব তৈরির ধারণা। এটি কোনো স্বপ্ন নয়, এটি একটি দিকনির্দেশনা, একটি লক্ষ্য যা আমরা সকলে, সরকার, ব্যবসা, বিশ্ববিদ্যালয় এবং ব্যক্তিরা একসাথে কাজ করতে পারি। সেখানে পৌঁছানোর জন্য আমাদের একটি নতুন ধরনের অর্থনীতির প্রয়োজন, যা কেবল প্রতিযোগিতার উপর নয়, প্রতিযোগিতার উপরও নির্মিত, কেবল ভোগের উপর নয়, বরং যত্নের উপরও। এখানেই সামাজিক ব্যবসা আসে, এমন একটি ব্যবসা যা কেবল ব্যক্তির জন্য সমস্যা তৈরি করে না, বরং সমস্ত সমস্যার সমাধান করে। ভদ্রমহিলা ও ভদ্রলোকগণ, আমরা যখন ভবিষ্যতের দিকে তাকাচ্ছি এবং এশিয়ার দেশগুলি আরও ঘনিষ্ঠভাবে একসাথে কাজ করতে পারে, তখন ভাগ করা চ্যালেঞ্জগুলি মোকাবেলা এবং সমৃদ্ধি ও উন্নত জীবনের জন্য নতুন সুযোগগুলি উন্মোচন করা। আমাদের একটি ভাগ করা ভবিষ্যৎ এবং ভাগ করা সমৃদ্ধির দিকে একটি স্পষ্ট ধারণা তৈরি করতে হবে। এই লক্ষ্যে আমাদের একসাথে কাজ করতে হবে। প্রথমত, এশিয়ার আন্তঃনির্ভরশীলতাকে সহযোগিতায় রূপান্তরিত করুন। এশিয়ার অর্থনীতি, সংস্কৃতির বৈচিত্র্য।
এবং রাজনৈতিক ব্যবস্থা উভয়ই একটি শক্তি এবং একটি শক্তির পরীক্ষা। আমাদের বিশ্বাস ক্রমবর্ধমানভাবে জড়িত। এক দেশে সরবরাহ শৃঙ্খল ব্যাহত হওয়ার ফলে সীমান্ত পেরিয়ে তরঙ্গ ছড়িয়ে পড়ে। এশিয়ার এক অংশে পরিবেশগত অবক্ষয় অন্য দেশে বৃষ্টিপাতের ধরনকে প্রভাবিত করে। এক অঞ্চলে রাজনৈতিক অস্থিরতা
বিশ্বব্যাপী জ্বালানি ও বাণিজ্য চুক্তিগুলিকে প্রভাবিত করে। আমাদের কাজ হল এই আন্তঃসংযোগকে রূপান্তর করা, ভাগ করে নেওয়ার জন্য বিনিয়োগের চুক্তি নয়, দ্বিতীয় শক্তির শূন্য সমষ্টি নয়, শক্তিশালী অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা। উন্নয়নের জন্য অর্থার্জনের জন্য এশিয়ার একটি শক্তিশালী এবং টেকসই উপায় প্রযোজন। আমাদের উন্নয়ন ব্যাংক হিসেবে আর্থিক প্রতিষ্ঠানগুলি আমাদের ক্রমবর্ধমান চাহিদার অর্থার্জনে নেতৃত্ব দেয়। বাণিজ্যের দিক থেকে এশিয়া এখনও সবচেয়ে কম সংযুক্ত অঞ্চলগুলির মধ্যে একটি। এই একীকরণের অভাব বিনিয়োগ এবং ব্যবসায়িক সুযোগকে পিছিয়ে রাখে। এশিয়া জুড়ে বাণিজ্য অংশীদারিত্ব উন্নত করার জন্য আমাদের এখনই পদক্ষেপ নিতে হবে। এশিয়ার উচিত একটি শক্তিশালী প্রযুক্তিগত বাস্তুতন্ত্র গড়ে তোলা, যা অন্তর্ভুক্তিমূলক, ন্যায্য এবং টেকসই। তৃতীয়ত, অন্তর্ভুক্তি এবং ক্ষমতা এবং স্থায়িত্বকে উৎসাহিত করা। আমাদের অবশ্যই সেই ভিলেনদের ভুলে যাওয়া উচিত নয় যারা এখনও সুযোগ সুবিধা থেকে বিচ্ছিন্নভাবে বসবাস করে, দোকানের জন্য ঝুঁকিপূর্ণ। আমার জীবনের কাজ দেখিয়েছে যে দারিদ্র্য দরিদ্রদের দ্বারা তৈরি হয় না, এটি দরিদ্র জনগণের জন্য দরজা খুলে দিয়ে ব্যবস্থা দ্বারা তৈরি করা হয়। আমাদের সেই ব্যবস্থাকে নতুন করে ডিজাইন করতে হবে। আমরা যে পৃথিবী উত্তরাধিকার সূত্রে পেয়েছি তা ক্রমশ নিম্নমুখী প্রজন্ম, কেন্দ্রীভূত নিয়ন্ত্রণ এবং সম্পদ সর্বাধিকীকরণের নীতির উপর ভিত্তি করে নির্মিত হয়েছিল। আমাদের একটি নতুন স্থাপত্য গড়ে তুলতে হবে, এমন একটি স্থাপত্য যা প্রতিটি স্তরে অন্তর্ভুক্তি, ক্ষমতায়ন, স্থায়িত্বকে উৎসাহিত করে। এখানেই এশিয়া নেতৃত্ব দিতে পারে। চতুর্থত, রূপান্তর। মানুষের মধ্যে বিনিয়োগের মাধ্যমে জীবনকে রূপান্তরিত করুন। আসুন আমরা কেবল অবকাঠামো এবং শিল্পায়নে নয়, বরং শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক ব্যবসা, ডিজিটাল সম্পদ ইত্যাদির মাধ্যমে মানুষের মধ্যে বিনিয়োগ করি। আসুন আমরা এই ধারণাটি গ্রহণ করি যে মুনাফা এবং উদ্দেশ্য সহাবস্থান করতে পারে এবং ঐতিহ্যবাহী বাজার এবং সরকার ব্যর্থ হলে সামগ্রিক ব্যবসা জীবনকে রূপান্তরিত করতে পারে।
পঞ্চম, রূপান্তর অনুসরণ করি। এশিয়া উদ্ভাবনী এবং জলবায়ু পরিবর্তনের জন্য অবদানকারী উভয়ই। ক্রমবর্ধমান সমুদ্র bangladesh এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জকে হুমকির মুখে ফেলেছে। হিমালয়ের হিমবাহ কোটি কোটি মানুষের জন্য বিশুদ্ধ পানিকে বিপন্ন করে তুলছে।
আমাদের আপনার দ্বারা পরিচালিত বৃক্ষরোপণ সবুজ রূপান্তর প্রযোজন। আসুন আমরা নবায়নযোগ্য শক্তি গ্রহগুলিকে স্মার্ট পরিবেশে সমর্থন করি। আসুন আমরা এমন প্ল্যাটফর্ম তৈরি করি যা ঘাসফুল উদ্ভাবকদের সীমান্ত পেরিয়ে যেতে সাহায্য করে। ছে
সম্ভাবনা কি চাকরিপ্রার্থী থেকে চাকরি সৃষ্টিকারীতে রূপান্তরিত হতে পারে? কারা?